নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। বহু প্রতীক্ষার অবসানের পর আজকে আমরা শুরু করতে চলেছি বাচ্য অধ্যায়টা। তোমরা অনেকেই আমাকে বলেছো বাচ্যর বিষয়ে ভিডিও করার জন্য, তাই আজকে আমরা বাচ্য আলোচনা করছি। আজকে প্রাথমিক আলোচনা করব বাচ্য কি এবং কর্তৃবাচ্যটা নিয়ে আলোচনা করে দেব। এর ঠিক আগের দিন আমরা একটা ভিডিও করেছিলাম যেটা প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রেই কিন্তু খুব উপকারী। তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো। পরীক্ষা কি এবং পরীক্ষা সংক্রান্ত বিষয়ে যারা পরীক্ষা দেওয়ার পর অনেকেই হতাশ হয়ে পড়ছো, তারা ওই ভিডিওটা দেখলে আশা করি অনেক ইন্সপিরেশন পাবে। তো তোমরা ভিডিওটা দেখে নিও। চলো আজকে শুরু করি। প্রত্যেকেই ভিডিওটা শেষ অবধি দেখবে এবং এরপরে যদি কারো প্রশ্ন থাকে আমাকে কিন্তু অবশ্যই জানাতে দ্বিধাবোধ করো না। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। বন্ধুরা, বাচ্য কথাটার আক্ষরিক অর্থ হচ্ছে বচনীয়, অর্থাৎ যেটা বলার যোগ্য। ঠিক আছে, বাচ্য মানে হচ্ছে বক্তব্য, বাচ্য মানে ক্রিয়ার প্রকাশভঙ্গি। একই ক্রিয়াকে আমরা ভিন্ন ভিন্নভাবে প্রকাশ করছি, একই ক্রিয়াকে যে বিভিন্ন যে প্রকাশ করার যে বৈচিত্র্য সেটাই হচ্ছে বাচ্য। অর্থাৎ দুটো উদাহরণ আমরা দেব। একটা হচ্ছে ধরো আমি কাজটা করব, এক নম্বর উদাহরণ, আমি কাজটা করব। আর দু নম্বর বাক্যে আমরা বলছি কাজটা করতে হবে বা আমাকেই কাজটা করতে হবে, যাই বলো, আমি আর লিখছি না, কাজটা করতে হবে। এখানে আমি বোঝাতে চাইছি ক্রিয়াপদটা তোমরা লক্ষ্য করো। বাচ্য মানে আমি কি বললাম, ক্রিয়াপদটা সবসময় লক্ষ্য করতে হবে, ক্রিয়ার প্রকাশভঙ্গিটা। একই ক্রিয়াকে আমরা একই অর্থে প্রকাশ করছি, মানে অর্থটা কিন্তু পরিবর্তন হবে না, কিন্তু ক্রিয়াপদটা পরিবর্তন হয়ে যাবে। দেখো প্রথম বাক্যে আমরা কি বলছি যে আমি কাজটা করব, অর্থাৎ ক্রিয়াপদ হচ্ছে করব। আর দ্বিতীয় বাক্যে আমরা বলছি যে কাজটা করতে হবে। তাহলে এই যে দুটো ক্রিয়াপদ আমরা বললাম প্রথম বাক্যে আর দ্বিতীয় বাক্যে, এই দুটো বাক্যের মধ্যে কি কোনো পার্থক্য আছে? অর্থের পার্থক্য? অর্থের পার্থক্য কিন্তু নেই। দেখো আমি একই, আমার যে মনের ভাবটা প্রকাশ করছি দুটো বাক্যের মধ্য দিয়ে, অর্থটা কিন্তু একই। তাহলে পার্থক্য কোনটা? না ক্রিয়ার প্রকাশভঙ্গিটা বদলে গেছে। ক্রিয়ার প্রকাশভঙ্গি বদলে গেলেও কিন্তু অর্থটা এক থাকছে। এটুকু বোঝা গেল যে ক্রিয়াটা বদলে গেলেও ক্রিয়ার অর্থের যে ক্রিয়ার যে প্রকাশভঙ্গি সেটা বদলে গেলেও বাক্যের অর্থটা এক থাকছে। তাহলে পার্থক্যটা কোথায়?
পার্থক্য তাহলে কি নেই? পার্থক্য এই দুটো বাক্যের মধ্যে আছে। সেটা কি দেখো, প্রথম বাক্যে আমি বলছি যে আমি কাজটা করব, আর দ্বিতীয় বাক্যে আমরা বলছি কাজটা করতে হবে। প্রথম বাক্যের প্রাধান্য কার? বাচ্য চিনতে গেলে আমাদেরকে বুঝতে হবে কোনটার প্রাধান্য বেশি পাচ্ছে। প্রথম বাক্যে আমরা দেখতে পাচ্ছি যে আমিটার প্রাধান্য, কারণ আমি বলছি যে আমি কাজটা করব, এখানে আমি অর্থাৎ কর্তার বেশি প্রাধান্য পাচ্ছে। কিন্তু দ্বিতীয় বাক্যে এখানে আমাকে কাজটা করতে হবে, এটা করলে হয়, আমি শুধু কাজটা করতে হবে লিখেছি শুধুমাত্র প্রাধান্যটা বোঝানোর জন্য। এখানে কিন্তু যেটা প্রাধান্য পাচ্ছে সেটা হচ্ছে করতে, এই করা নামক ক্রিয়াটার প্রাধান্য পাচ্ছে। তাহলে বাক্যে কে বেশি প্রাধান্য পাচ্ছে? কর্তা বেশি প্রাধান্য পাচ্ছে নাকি কর্ম বেশি প্রাধান্য পাচ্ছে, নাকি কর্তা অথবা কর্ম বাদ দিয়ে ক্রিয়াটাই প্রাধান্য পাচ্ছে, সেটা আমাদেরকে দেখতে হবে। বাক্যে প্রত্যেকটা বাক্যের যে বাচ্য আমরা প্রকাশ করছি সেটার প্রকাশভঙ্গিটার মধ্যে এমন কিছু পার্থক্য নেই, অর্থটা একই, প্রাধান্যটা কার বেশি সেটাই আমাদের দেখতে হবে। তাহলে বাচ্যের সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি বাক্যের মধ্যে অবস্থিত ক্রিয়াপদটা কর্তা না কর্ম, কাকে অবলম্বন করে সূচিত হচ্ছে, অর্থাৎ বাক্যে কর্তার প্রাধান্য বেশি না কর্মের প্রাধান্য বেশি, অথবা বাক্যের মধ্যে ক্রিয়াপদটাই প্রধানভাবে উক্ত হয়ে উঠছে কিনা, মানে ক্রিয়াপদটাই প্রাধান্য পাচ্ছে কিনা, সেটা ক্রিয়ার যে রূপটা দেখে আমরা বুঝতে পারি তাকেই বাচ্য বলা যায়। বোঝা গেল? অর্থাৎ বাক্যে ক্রিয়াপদের যে রূপটা, মূল যে ক্রিয়াপদ তার রূপটা তো পরিবর্তন হচ্ছে, সেই যে রূপের পরিবর্তন, সেই যে ক্রিয়াপদের বৈচিত্র্য, সেটাই কিন্তু এক কথায় বাচ্য। এবার চলো তিনটে বাচ্যের উদাহরণ দিয়ে আমি বলে দিচ্ছি। দেখো, এক নম্বরে আমি ওই প্রথম উদাহরণটাই দিচ্ছি, যেমন আমি কাজটা করব, আমি কাজটা করব। দু নম্বরে বলছি আমার দ্বারা কাজটা করা হবে। আর তিন নম্বরে বলছি আমাকেই কাজটা করতে হবে। দেখো, আমি কিন্তু একটাই বাক্য বলেছি যেটার অর্থ কিন্তু এই তিনটে বাক্যের মধ্যে কোনোটারই মধ্যে পার্থক্য দেখা যাচ্ছে না, অর্থ একটাই, আমি একটাই কথা বলছি কিন্তু আমি ক্রিয়াটাকে বদলে দিচ্ছি।
দেখো, প্রথম বাক্যে আমি বলছি আমি কাজটা করব, দ্বিতীয় বাক্যে বলছি আমার দ্বারা কাজটা করা হবে, তৃতীয় বাক্যে আমি বলছি আমাকেই কাজটা করতে হবে। একই আমার যে বৈচিত্র্য, আমার যে ভাবটা, সেটা একটাই, অর্থটা একই, কিন্তু আমি বিভিন্নভাবে এটাকে প্রকাশ করছি। এই যে বিভিন্নভাবে আমি প্রকাশ করছি, অর্থাৎ আমার ক্রিয়াপদের যে প্রকাশভঙ্গি সেটাই বাচ্য। তাহলে এই তিনটে বাক্যের মধ্যে কি পার্থক্য আছে? দেখো, প্রথম বাক্যে আমি প্রধান পার্থক্য যেটা, সেটা হচ্ছে প্রথম বাক্যে এই আমি নামক পদটার প্রাধান্য বেশি। প্রথমেই বললাম যে কোনটা বেশি প্রাধান্য পাচ্ছে সেটা দেখতে হবে। এই আমি নামক পদটার প্রাধান্য বেশি। দ্বিতীয় বাক্যে কোনটার প্রাধান্য বেশি? না কাজটার প্রাধান্য বেশি। দেখো, দ্বিতীয় বাক্যে বলছি আমার দ্বারা কাজটা করতে হবে, এখানে কিন্তু আমার প্রাধান্যটা নেই। আমি যেটা প্রথম বাক্যে মুখ্য ছিল সেটাই দ্বিতীয় বাক্যে দেখো কেমন গৌণ হয়ে গেল। এখানে মুখ্য যেটা প্রাধান্য পেয়েছে সেটা হচ্ছে কাজটা। প্রথম বাক্যে বলছি আমি কাজটা করব, দ্বিতীয় বাক্যে বলছি আমার দ্বারা কাজটা করা হবে, অর্থাৎ এখানে কাজের গুরুত্বটা বেশি, কাজের প্রাধান্যটা বেশি। আর তৃতীয় বাক্যে আমি বলছি আমাকে এই কাজটা করতে হবে, অর্থাৎ করার উপর জোরটা দিচ্ছি। তাহলে তৃতীয় বাক্যে করাটার প্রাধান্য বেশি। তাহলে এই প্রথম, দ্বিতীয় আর তৃতীয় বাক্যে কে কোনটা কি কোন পদে আছে দেখে নি। দেখো, প্রথম বাক্যে আমি হচ্ছে কর্তা, তাহলে প্রথম বাক্যে হচ্ছে কর্তার প্রাধান্য বেশি, এবং যে বাক্যে কর্তার প্রাধান্য বেশি হবে, কর্তাকে অনুসরণ করে যেটা ক্রিয়াপদটা প্রযুক্ত হবে সেটা কর্তৃবাচ্য। তাই এটা হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ। এখানে কর্তার প্রাধান্য বেশি সেটা কিভাবে বুঝবে? কর্তাটাকে পরিবর্তন করে দাও। দেখো, এখানে যখন বলছি আমি কাজটা করব, অর্থাৎ আমি করব, কর্তাটাকে প্রাধান্যটা যে কর্তার বেশি সেটা কিভাবে বুঝবে? কর্তাটাকে পরিবর্তন করে দাও। আমিটা হচ্ছে উত্তম পুরুষ, কর্তাটাকে পরিবর্তন করলে যদি আমি মধ্যম পুরুষে করি তখন হয়ে যাবে তুমি কাজটা করবে, তখন তুমি বসিয়ে দিলে কাজটা হয়ে যাচ্ছে, ক্রিয়াপদটা পরিবর্তন হয়ে যাচ্ছে, তখন হয়ে যাচ্ছে করবে। আবার যদি বলি রাম বা সে, অর্থাৎ প্রথম পুরুষে যদি নিয়ে আসি তাহলে সে কাজটা করবে। তাহলে দেখো করব থেকে করবে পরিবর্তন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে এটুকু বুঝতে পারলে যে কর্তা, যেই বাক্যে কর্তার প্রাধান্য বেশি সেটা কর্তৃবাচ্যের উদাহরণ। দ্বিতীয় বাক্যে দেখো আমার দ্বারা কাজটা করা হবে, এখানে আমিটা প্রথমেই বললাম যে আমিটা গৌণ হয়ে গেছে, এখানে কাজটাই প্রধান। তাহলে কাজটা কি? কাজটা হচ্ছে কর্ম। আমি কি করব না কাজটা করব, কাজটা কর্ম। তাহলে দ্বিতীয় বাক্যে কর্মের প্রাধান্য বেশি, কাজটা হচ্ছে কর্ম। যে বাক্যে কর্মের প্রাধান্য বেশি হয় সেটা কর্মবাচ্য হয়। তাহলে এটা হচ্ছে কর্মবাচ্যের উদাহরণ, 2 নম্বর বাক্যটা। আর 3 নম্বর বাক্যে দেখো আমাকে কাজটা করতে হবে, আমাকে এই কাজটা করতে হবে, এখানে করাটার প্রাধান্য বেশি। এবং যে বাক্যে এটা করতেটা হচ্ছে ক্রিয়াপদ, যে বাক্যে ক্রিয়ার প্রাধান্য বেশি হয় তাকে বলা হয় ভাববাচ্য। অর্থাৎ এই 3 নম্বর বাক্যটা হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। ঠিক আছে, এই অবধি আশা করি বুঝতে পেরেছো যে কর্তৃবাচ্য, কর্মবাচ্য আর ভাববাচ্য এই তিনটে বাচ্যের মধ্যে যেটার প্রাধান্য বেশি হবে সেটা সেই অনুযায়ী বাচ্য হবে, ঠিক আছে? তো এই গেল বাচ্যের প্রাথমিক ধারণা। এরপর কর্তৃবাচ্য নিয়ে আলোচনা করে দিচ্ছি আজকে। কর্তৃবাচ্যটা খুব সোজা, এটা খুব একটা কঠিন না। আমি সহজ কয়েকটা কর্তৃবাচ্য দেখলেই তোমরা চিনতে পারবে। আমি সহজ কয়েকটা বৈশিষ্ট্যের মাধ্যমে কর্তৃবাচ্য চিনবে কি করে, বুঝবে কি করে, সেটার কয়েকটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাচ্য চার প্রকার, কি কি জানো অনেকেই, তবু বলে দিচ্ছি। কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য আর কর্ম কর্তৃবাচ্য, এই চার প্রকার বাচ্য আছে। এখানে দেখো কর্তৃবাচ্য নিয়ে আলোচনা করছি। প্রথমেই আমি একটা উদাহরণ দিয়েছি, খুব সোজা কর্তৃবাচ্য, অনেকেই চিনতে পারো, তবুও বলে দিচ্ছি। মা বই পড়ছে, এখানে কর্তা হচ্ছে মা, দেখতেই পাচ্ছ, আর কর্ম হচ্ছে বই। এটা কর্তা, এটা কর্ম। তাহলে যে বাচ্যে ক্রিয়াপদটা কর্তাকে অনুসরণ করছে, কর্তাকে অনুসরণ করে গড়ে ওঠে, সেটাই হচ্ছে কর্তৃবাচ্য। এখানে মা হচ্ছে কর্তা আর মা পড়ছে, কর্তাটাকে অনুসরণ করছে, মা বলেই পড়ছে, কিন্তু মাটা হচ্ছে কি প্রথম পুরুষের উদাহরণ। কর্তাটাকে চেঞ্জ করে দিলেই বুঝতে পারবে যে ক্রিয়াপদটা কেমন কর্তাকে অনুসরণ করছে। কর্তাকে চেঞ্জ করে দিলে ক্রিয়াপদটাও বদলে যাচ্ছে। মায়ের জায়গায় যদি বলি যে আমি, আমি, তাহলে হয়ে যাবে আমি বই পড়ছি, তাহলে পড়ছে থেকে পড়ছি হয়ে গেল। আর যদি বলি তুমি, তাহলে তুমি বই পড়ছো, অর্থাৎ কর্তাকে পরিবর্তন করলে ক্রিয়াও পরিবর্তিত হয়ে যাচ্ছে। তাহলে কর্তৃবাচ্যের সংজ্ঞা হিসাবে এটাই বলা যায় যে যে বাচ্যে ক্রিয়াটি কর্তাকে অনুসরণ করে প্রযুক্ত হয় এবং কর্তা পরিবর্তন হলে ক্রিয়াপদটাও বদলে যায়, সেটাই হচ্ছে কর্তৃবাচ্য। ওকে, কর্তৃবাচ্য খুব সহজেই চেনা যায়। দেখবে এটা যে কর্তাটাকে পরিবর্তন করে দিলে ক্রিয়াপদটা কিরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। তাছাড়াও কর্তৃবাচ্য চেনার কয়েকটা সোজা উপায় আমি বলে দিচ্ছি, তোমরা সেগুলো খাতায় নোট ডাউন করে রাখো। বন্ধুরা দেখো, আমি চারটে উদাহরণ দিয়েছি। এই চারটে উদাহরণ থেকে মোটামুটি কর্তৃবাচ্যের একটা সাধারণ বৈশিষ্ট্য আমরা জেনে নেব। দেখো চারটে উদাহরণ কি কি আছে। প্রথমে আছে রাম মিষ্টি খাচ্ছে, সকর্মক, অর্থাৎ সকর্মক ক্রিয়াটা। রাম শ্যামকে মিষ্টি দিল, এটা দ্বিকর্মক, বুঝতেই পারছো। তিন নম্বরে আছে সীতা কখন আসবে, এটা অকর্মক। আর চার নম্বর বাক্যে লিখেছি আমি মিষ্টি খাই। তাহলে এই যে চারটে বাক্য আমরা পেলাম, এই চারটে বাক্যের মধ্যে প্রথম তিনটে বাক্যে থেকে আমরা কি পেলাম? দেখো প্রথম বাক্যে আছে সকর্মক, দ্বিতীয় বাক্যে আছে দ্বিকর্মক, আর তৃতীয় বাক্যে আছে অকর্মক। অর্থাৎ কর্তৃবাচ্য, এগুলো আমি লিখে দিয়েছি যাতে তোমাদের মনে থাকে ব্যাপারটা, এগুলো খাতায় লিখে রাখলে এগুলো কিন্তু সহজেই মনে রাখতে পারবে। যেটা বলছিলাম, কর্তৃবাচ্যে তাহলে সকর্মক, অকর্মক, দ্বিকর্মক এই তিন ধরনের ক্রিয়ারই কর্তৃবাচ্য হয়। উদাহরণ দিয়ে দিয়েছি, অর্থাৎ এই তিন ধরনের ক্রিয়ারই কর্তৃবাচ্য হয়।
তবে একটা ক্ষেত্রে মনে রাখবে যে কর্তৃবাচ্যের ক্রিয়াটা যদি সকর্মক ক্রিয়া হয় তাহলে সেই ক্রিয়াটাকে কর্মবাচ্যে পরিবর্তন করা যায়, কারণ কর্ম আছে, সকর্মক মানেই যেটার কর্ম থাকে, তাহলে সেটাকে কর্মবাচ্যে পরিবর্তন করা যায়। কিন্তু কর্তৃবাচ্যের ক্রিয়াটা যদি অকর্মক ক্রিয়া হয় তখন কিন্তু সেটা আর কর্মবাচ্যে পরিবর্তন করা যায় না, কারণ অকর্মক, অকর্মক মানে কি? কর্ম নেই, তাহলে যার কর্ম নেই তাকে তো কর্মবাচ্যে পরিবর্তন করা যাবে না, তখন সেটা কর্মবাচ্যে পরিবর্তন করা যায় না, কিন্তু সেটাকে ভাববাচ্যে পরিবর্তন করা যায়। এই দুটো জিনিস কিন্তু মনে রাখবে। কি বললাম? যে কর্তৃবাচ্যের ক্রিয়াটা সকর্মক হলে সেটাকে কর্মবাচ্যে পরিবর্তন করা যায়, আর যদি সেটা অকর্মক হয় সেটাকে ভাববাচ্যে পরিবর্তন করা যায়। ওকে, এটুকু বুঝতে পারলে এই চারটে উদাহরণ থেকে। আর একটা 2 নম্বর যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই যে কর্তৃবাচ্যের ক্রিয়ার উদাহরণগুলো আমরা দিয়েছি, সবসময় মনে রাখবে যে কর্তৃবাচ্য সাধারণত শূন্য বিভক্তিযুক্ত হয়। সাধারণত কেন না আমরা জানি কর্তৃকারকের নিজস্ব বিভক্তি হচ্ছে শূন্য বিভক্তি, তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই কর্তৃবাচ্যের কিন্তু শূন্য বিভক্তি হয়। এখানে দেখো প্রত্যেকটা কর্তা যেগুলো আছে সেগুলো কিন্তু সবগুলো শূন্যই বিভক্তি, কিন্তু তার মানে এটা নয় যে কর্তৃবাচ্যে শূন্য বিভক্তি মানে সবসময় শূন্য বিভক্তি হবে, অন্য কোনো বিভক্তি হবে না। মাঝে মাঝে এই কর্তৃবাচ্যে এ অথবা তে বিভক্তি যুক্ত হয়। যেমন ধরো পণ্ডিতে বলে, পণ্ডিত যুক্ত এ, তাহলে পণ্ডিতের সাথে এ বিভক্তি যুক্ত হয়েছে, পণ্ডিতটা কর্তা। আবার আরেকটু যদি এরকম উদাহরণ দিই যে এ ফল পাখিতে খায় না, অর্থাৎ পাখি যুক্ত তে, পাখিটা কর্তা, পাখির সঙ্গে তে বিভক্তি যুক্ত হয়েছে। কিন্তু এগুলো খুব রেয়ার। কর্তৃবাচ্য সাধারণত শূন্য বিভক্তি যুক্ত হয় এবং কিছু কিছু ক্ষেত্রে এ অথবা তে বিভক্তি যুক্ত হয়। বোঝা গেল? আর একটা কি না, কর্তৃবাচ্যের কর্তাটা ক্রিয়াকে অনুসরণ করে, কর্তাকে অনুসরণ করে ক্রিয়াপদটা গঠিত হয়। এখানে দেখো প্রথমেই আমি অনেকবার বলেছি এটা, তবুও আরেকবার বলে দিচ্ছি যে 4 নম্বর উদাহরণটা আমি মিষ্টি খাই, অর্থাৎ ক্রিয়াটা কর্তাকে অনুসরণ করে গঠিত হবে। মোটামুটি এই হলো কয়েকটা বৈশিষ্ট্য। আর একটা মনে রাখবে যে কর্তৃবাচ্যের ক্রিয়াটা, ওই যে বললাম দ্বিকর্মক যদি ক্রিয়া হয়, না ক্রিয়াটার ক্ষেত্রে যদি এটা দ্বিকর্মক ক্রিয়া হয় তখন সেক্ষেত্রে মুখ্য কর্মে, যেমন ধরো রাম শ্যামকে মিষ্টি দিল, এখানে মুখ্য কর্ম হচ্ছে মিষ্টি, মুখ্য কর্মে শূন্য বিভক্তি হয় আর গৌণ কর্মে কে বিভক্তি হয় দ্বিকর্মক ক্রিয়াটা। দেখো গৌণকর্ম শ্যামটা হচ্ছে প্রাণীবাচক, গৌণকর্ম মুখ্য কর্ম পড়েছি আমরা, গৌণকর্ম হচ্ছে শ্যাম, তাহলে দ্বিকর্মক ক্রিয়ার যে কর্তৃবাচ্যটা সেটা মুখ্য কর্মে হবে শূন্য বিভক্তি আর গৌণকর্মে হবে কে বিভক্তি। মোটামুটি এই কয়েকটা হচ্ছে কর্তৃবাচ্য চেনার উপায়, আর এইগুলো মনে রাখবে। আর কর্তৃবাচ্যটা সোজা বলেই দিলাম, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, এগুলো কিভাবে চিনবে এটার একটা শর্টকাট পদ্ধতি আমি সবার শেষে চেষ্টা করব আলোচনা করার। তার আগে আমি মনে করি যে বাচ্যটা খুব সহজভাবে তোমরা চেষ্টা করো বোঝার। শর্টকাট পদ্ধতিতে সবসময় কিন্তু কাজ দেয় না, তো তোমরা শর্টকাট পদ্ধতি তো আমি তোমাদেরকে দেবই, তার আগে তোমরা প্রত্যেকটা বাচ্যের ভিডিও দেখো, আমি চেষ্টা করব তোমাদের কাছে বিষয়টা সহজভাবে উপস্থাপনা করার। তো বন্ধুরা এই ছিল বাচ্যের ভিডিও। তোমরা আজকের ভিডিওটা প্রত্যেকে দেখো এবং এরপরে যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করো, তোমরা বিভিন্ন বইও দেখতে পারো সেখান থেকে উদাহরণ নিয়ে। এরপরের দিন কর্মবাচ্য আলোচনা করব, তোমরা প্রত্যেকে দেখে নিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে জানিও। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।